নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে ছিল পাঁচমুড়া কলেজে আমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার শেষ দিন। তো চলো তোমাদেরকে একটু কলেজটা ঘুরিয়ে দেখাই। সত্যি কথা বলতে গেলে কলেজটা খুব সুন্দর দেখতে। তো আজকে আমাদের বাড়ি যাওয়ার তাড়া ছিল, তাই ফুল কলেজটা দেখাতে পারলাম না। কিন্তু তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে তিন মাস পর যখন আবার পরীক্ষা দিতে যাব তখন কলেজের ফুল ট্যুর নিয়ে একটা ভিডিও করব। চলো এরপর আমরা যাব পাঁচমুড়ার ত্রিধারা মিলন মন্দিরে, অর্থাৎ বাঁকুড়ার দ্বিতীয় বৃন্দাবনে। পাঁচমুড়া কলেজ থেকে মন্দিরের দূরত্বটা খুব একটা বেশি না, একদম সামনেই। তো প্রথমে মন্দিরে এসে পর প্রথমে আমরা চলে গেছি খাবার খাওয়ার জন্য কুপন কাটতে। তো সেখানে আমাদেরকে বলা হলো যে তোমরা ভিতর দিকে যাও, ওখানে পাওয়া যাবে। তারপর আমরা সোজা চলে গেছি খাবার খেতে। তো এখানে তোমার পঞ্চাশ টাকায় ডাল ভাত, দুটো সবজি, চাটনি, পায়েস ইত্যাদি পাওয়া যায়। ত্রিধারা মিলন মন্দির নামটা শুনেই বুঝতে পারছো যে এটা মূলত শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণের মন্দির। আর এই মন্দিরের নাম ত্রিধারা মিলন মন্দির হওয়ার উদ্দেশ্য হলো ভক্তদের শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার প্রতি প্রেম ও ভক্তির নিবিড় যে সম্পর্ক, তার জন্য তার ভিত্তিতেই এই নাম দেওয়া হয়েছে। আর এই সমস্ত মন্দিরের দেয়ালগুলিতে ফুটে উঠেছে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর বাল্যলীলা। মন্দিরে ঘুরতে ঘুরতে আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাই চলো আমরা এরপর বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। আর দেখা হবে আবার একটি অন্য নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ধন্যবাদ।